আসসালামু আলাইকুম। এই জেনারেটরটা হলো 450 কেভি। আজকে মোবিলের ফিল্টার পাল্টাবো। কিভাবে পাল্টাবো সেটা আপনি দেখে নেবেন। মোবিলের ফিল্টার কেন পাল্টাইতে হয় সেটা আপনি বুঝে নেন। অনেক সময় দেখা গেছে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, ধোঁয়া উঠতে থাকে। তাই আমরা বুঝতে পারি যে মোবিলের যে ফিল্টার আছে, ফিল্টারের ভিতরে ময়লা আছে বা মোবিলটা গাঢ়া হয়ে গেছে, সেই মোবিল দিয়ে আর এই জেনারেটরটা চলবে না। তারপরে আমরা মোবিলটা পাল্টায় নিই। আপনি দেখেন আমি কিভাবে পাল্টায় নিচ্ছি। যদি ভিডিওটা টাইনা দেখেন তাহলে ভাই কিচ্ছু বুঝতে পারবেন না, কাজে যায় দুর্ঘটনা ঘটাবেন। তাহলে আপনি পুরোপুরি ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনার যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনাদেরকে অনেক দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এটি হলো মোবিল ফিল্টার, দেখেন আমি খুলি।
পুরাতন মোবিল এদিকে বাইর করতে হবে, আমরা সেটারে ড্রেন পাইপ বলি। দেখেন পুরাতন মোবিলটা। তারপরে আমি ফিল্টার খোলার জন্য প্রস্তুতি নিয়েছি। দেখেন আমি যেভাবে ফিল্টারটা খুলতেছি আপনি সেইভাবে খুলবেন, একটি কাপড় পেঁচায়া। না হয় আপনার ফিল্টারের বাহির সাইড যেটা স্টিলের, সেটার ভিতরে আপনার দাগ পড়তে পারে। যদি দাগ পড়ে যায় তাহলে আপনি আবার জেনারেটরে সেটা সেটিং করতে পারবেন না। এগুলো হলো অনেক সূক্ষ্ম কাজ। দেখেন আমি খুলে নিচ্ছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে ফিল্টার খুলতে হয়। এখন আমি ফিল্টারটা পরিষ্কার করব। দেখেন এই যে বাহিরে যেটা কেসিন বলা হয় সেটা পরিষ্কার করে আমি নতুন ফিল্টার, এটা হলো ফিল্টার, সেই ফিল্টারটা লাগানোর সময় আমি ভালো করে যে অসারগুলো আছে সেগুলো আমার দিয়ে দিতে হবে। ফিল্টারটা দেখে লাগাইতে হবে, দুই দিক দেখতে হবে কোন দিকে সেটিং হয়। এই দেখেন অসার, অসার না দিলে আপনার যে কোনো সময় এদিকে হালকা লিক করতে পারে, লিক করলে মোবিল বাইরে হয়ে যাবে। এখন আমি সেটিং দিয়ে দিলাম, ভালো করে দেখে নেন। মোবিল নতুন আবার ঢুকাইতেছি। নতুন মোবিল ঢুকানোর পরে আপনি যে মাপটা আছে সে মাপকাঠি আপনি ভালো করে দেখে নেবেন মোবিল ঢুকানো আপনার সঠিক আছে কিনা। হ্যাঁ, আমার মোবিল।